আপনার যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো একটা ইনোসেন্ট চেহারা থাকে, তাহলে আপনি অনেক কিছু থেকেই পার পেয়ে যেতে পারবেন। আপনি বলতে পারবেন আমরা আসলে এগুলো করতে চাই নাই, কিন্তু হয়ে গেছে, আসলে না বুঝে করে ফেলেছি। এরকম হাজার এক্সপ্লেনেশন দিয়ে আপনি পার পেয়ে যেতে পারবেন, কারণ আপনার একটা ইনোসেন্ট চেহারা আছে, আর সেই চেহারার আড়ালের বাস্তবতা সহজে ধরা পড়ে না। কথা হচ্ছে যে কুমিল্লার মুরাদনগরে আসিফ মাহমুদের এলাকা, এবং সেই এলাকায় একের পর এক অনেক বড় বড় অঘটন ঘটে যাচ্ছে। এই সমস্ত অঘটনের পেছনে তিনি এবং তার বাবা বিল্লাল হোসেনের নাম খুব জোরালোভাবে আসতেছে। কথা হচ্ছে যে এই বিষয়গুলো কি সত্যিই কোনো ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে, নাকি এসবের পেছনে তাদের হাত কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে আছে, সেগুলো আইন আদালত খতিয়ে দেখবে। তবে সাধারণভাবে আমরা যা দেখতেছি, যেই সমস্ত বিষয়গুলো সামনে আসতেছে, তাতে সাধারণ জনগণ হিসেবে আমাদের মনে প্রশ্ন আসতেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি আসলেই ক্ষমতার অপব্যবহার করতেছে? কিছুদিন আগে তার বাবা বিল্লাল হোসেনকে ঘিরে একটা কথা রটেছে। সেখানে বলা হচ্ছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স করেছেন, যদিও ঠিকাদারির ব্যবসার সাথে তিনি সম্পৃক্ত না, অন্য আরেকজন ব্যক্তিকে তিনি এই লাইসেন্স করে দিয়েছেন তার নিজের নামে, এবং সেই ঠিকাদারি কার্যক্রম পরিচালনা করবে অন্য কোনো ব্যক্তি। তো সেই বিষয়টা যখন সামনে আসে, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেশ ও জাতির কাছে ক্ষমা প্রার্থনা করে। তিনি বলেন যে আমার বাবা সরল বিশ্বাসে এই ঘটনাটা ঘটাইছে, কিন্তু তিনি আসলে কখনোই চান নাই দেশের কোনো ক্ষতি, এবং আমাদের ব্যক্তিগত কোনো ঠিকাদারি কার্যক্রম পরিচালনা করার মতো এলিমেন্টস নাই। যেহেতু তিনি বুঝতে পারেন নাই, সেহেতু তিনি অন্য একটা ব্যক্তির প্রলোভনে এই কাজটি করেছেন। এর কিছুদিন পরেই তার পিএসকে ঘিরে অবৈধ তদবির বাণিজ্যের একটা অভিযোগ আসে এবং তার কিছুদিন পর তাকে অব্যাহতি দেওয়া হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্যাখ্যা করেন যে তিনি আসলে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, তিনি আবেদনের প্রেক্ষিতে পদ থেকে সরে দাঁড়াইছেন, কারণ তিনি স্থায়ী চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন। এর কিছুদিন পরে আবারও মুরাদনগর উত্তেজিত হয়ে পড়ে। সাম্প্রতিক মুরাদনগরে ট্রিপল মার্ডারের একটা ঘটনা ঘটেছে। সেইখানে একই পরিবারের মা, ছেলে এবং মেয়েকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে কুপিয়ে পিটিয়ে, তারপরে পাথর দিয়ে থেতলে দিয়ে। এমন একটা ঘটনা ঘটার পেছনে যেই সমস্ত আসামিরা জড়িত, সেই সমস্ত আসামিদের সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ওঠা বসার বিভিন্ন ফুটেজ সামনে এসেছে। এখন কথা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা কি তার ছেলে আসিফ মাহমুদের শক্তিকে ব্যবহার করে সেই সমস্ত খুনিদেরকে কোনোভাবে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছে কিনা। ঘটনা এখানেই থেমে থাকেনি। যেই স্কুলের প্রধান শিক্ষক আসিফ মাহমুদের বাবা, সেই স্কুলের একজন সহকারী শিক্ষিকাকে হিন্দু শিক্ষিকাকে নির্মমভাবে পিটিয়ে জখম করে যৌন হয়রানি করে তারপরে স্কুল থেকে বিতাড়িত করা হয়েছে মবের মাধ্যমে। এবং অভিযোগের তীর এমনভাবে আসতেছে যে সেই মবের নেতৃত্ব দিয়েছিলেন আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। তো কথা হচ্ছে, এত এত অসঙ্গতি, এত এত অঘটন এবং এর পেছনে আসলেই কি আসিফ মাহমুদের এই যে ক্ষমতা, উপদেষ্টার পাওয়ার, সেটা কোনোভাবে কলকাঠি নাড়তেছে কিনা এবং এই পাওয়ারকে ব্যবহার করেই তার বাবা আসলে বেপরোয়া হয়ে উঠেছে কিনা। স্থানীয় লোকজনের মাঝে অনেকেই বলার চেষ্টা করতেছে, আসিফ মাহমুদ যখন থেকে উপদেষ্টা পদে বসেছেন তারপর থেকে তার বাবা বেপরোয়া হয়ে উঠেছেন। তো কথা হচ্ছে, এই অভিযোগগুলো আসলেই কি সবই ষড়যন্ত্র, নাকি এর পেছনে তাদের সত্যি সত্যি প্রত্যক্ষ পরোক্ষ কোনো হাত আছে? আমরা এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া দেখতে চাই। কারণ হচ্ছে যে যেই সমস্ত অঙ্গীকারের মাধ্যমে জুলাই আন্দোলন হয়েছিল, যেই সমস্ত অঙ্গীকারে মানুষজন রাস্তায় নেমে এসে এক ফ্যাসিস্ট সরকারকে পতন করেছিল, সেই সমস্ত অঙ্গীকার যদি এই সমস্ত জুলাই যোদ্ধারা নিজেরাই ভাঙে, তাহলে সেটা আসলেই জাতি হিসেবে আমরা কখনোই মেনে নেব না।